বাণিজ্যিক পণ্য বলতেছে যে আপনি দোকানে রিভিউ করে স্বাধীন বিনানি খাবো। তো দেখেন আমার একটা আপা কিন্তু ওখানে লজ্জা। হ্যালো গাইস, আমরা চলে আসছি, এটা কুড়িল বিশ্ব রোড। তো আমরা আজকে একটা ব্লগ বানাতে যাচ্ছি। ব্লগটা হবে আমরা যাব বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় যাওয়ার জন্য কিন্তু এখানে দেখেন বিআরটিসির ভাড়া কিন্তু 35 টাকা লাগে প্রত্যেক জন প্রতি। তো আমরা এটা ফ্রিতে যাব এবং বাণিজ্য মেলায় অনেক কার্যক্রমে আমরা ফ্রিতে চেষ্টা করব। So guys let's go. Guys দেখেন বিআরটিসির কত বাস এখানে, বিআরটিসির সকল বাস মনে হয় এখানে নিয়ে আসা হয়েছে। তো সবগুলো হয়তো বাণিজ্য মেলার দিকেই যাবে। তো আমরা একটা উঠে বসবো এবং আমরা কিন্তু ফ্রিতে কিন্তু যাওয়ার চেষ্টা করব। টিকিট মিকিট কোনো কিছুই না, ভাড়াটাও দিব না ইনশাল্লাহ। দুজনের কাছে কিন্তু আছে 50 টাকা মাত্র। তো আমরা দুইজন আজকে সারাদিন ঘুরবো, খাবো, আবার যাব। তো এটা কিন্তু বাণিজ্য মেলায় একটা ভিডিও হচ্ছে। তো গাইস সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিয়েন তাড়াতাড়ি। আমরা আসলে যে ফ্রিতে যে শুরু করছিলাম সেটা কিন্তু আমাদের এক মামা কিন্তু সাকসেসফুল করেছে। সো আমরা এখনও টিকিট নিয়ে নেই, কিন্তু টিকিট ছাড়া কিন্তু আমরা বাসে উঠে বসে পড়ছি। তো আমরা আমাদের যাত্রা কিন্তু মোটামুটি শুভ হচ্ছে। তো জানি না আর কতটুকু বাকি আছে, তো সেটুকু হবে ইনশাল্লাহ। এটাই কিন্তু সেই 300 ফিটের রাস্তা, দেখেন অনেক বেশি, একদম মনে হয় দেশের বাইরে কোনো দেশে আসছি।
ছি ছি রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
গাইস আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়। এইমাত্র কিন্তু বাণিজ্য মেলায় নামলাম। তো আমাদের জার্নি কিন্তু এখনও অনেক বাকি আছে, আমাদের মেলায় ঢুকতে হবে এবং পুরো মেলাটা কিন্তু আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি। গাইস এই মেলার আয়োজন দেখে আমি কিন্তু হতাশ। এত বড় মেলা আসলে কাছে না আসলে আসলে বোঝা কঠিন। দেখেন এখানে বিশাল এরিয়া নিয়ে, বিস্তৃত এলাকা নিয়ে দেখেন প্রচুর মানুষ কিন্তু মোটর সাইকেল নিয়ে চলে আসছে। সো আমরা ঢুকে পড়ি। এটা আমরা কিন্তু একটা পারফেক্ট সময় চলে আসছি আজকে একদম সঠিক সময়ে। তো দেখা যাক সামনে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। গাড়ি একদম তুলে দেয় মাথার উপর দিয়ে। মামা আমি মেলায় আসছিলাম ফ্রিতে ঢোকার জন্য, এটা কি পসিবল?
জি জি, ইম্পসিবল, ইম্পসিবল।
হ্যাঁ, কিভাবে ইম্পসিবল?
এখানে টিকিট ছাড়া তো
আমি এমর দিয়া অমর দিয়া অমর দিয়া ঢুকে পড়বো, তাতে কি হবে?
কখনো সম্ভব না। আমাদের এখানে গার্ড আছে, তারপর সামনে গার্ড আছে, আবার সামনে থেকে গার্ড আছে।
তাইলে আমার তো এটা একটা চ্যালেঞ্জ, আমার তো ভিডিও বানার পূরণটা করতেই হবে।
জি, আপনি পারবেন না, পারবেন না ঢুকতে।
তখন উপায় কি? এ ভাই কিন্তু বলতেছে আসলে ঢোকা সম্ভব না, কিন্তু আমরা অসম্ভবকে এই তারেক সম্ভব করে। তো এটাই আমাদের আসলে চ্যালেঞ্জ। তো গাইস ওয়েট অ্যান্ড সি। আচ্ছা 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 বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমরা এখানে ঢুকতেছি। আসলে আমরা ভিডিও আকাশ স্যারের সাথে কথা বলছি।
So আমরা কিন্তু ভিতরে প্রবেশ করলাম, তো দেখা যাক ভিতরে কি আছে। আমরা এইমাত্র প্রবেশ করলাম। সো গাইস, আমরা যে বলছিলাম যে ফ্রিতে প্রবেশ করবো, ওইটা কিন্তু আমাদের সাকসেস হয়েছে আর কি। ভিতরে চলে আসছি অলরেডি। তো আমাদের এখন শুধু ঘোরা বাকি, আর ফ্রিতে খাওয়া বাকি, আর ফ্রিতে কিছু কেনা বাকি। সো গাইস let's go. ভিডিওটা কিন্তু অনেক বেশি মজাদার হতে যাচ্ছে। আজ এখানে কিন্তু প্রচুর মানুষ আসছে, প্রচুর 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 মজা হবে কিন্তু। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ভাই
গাইস চলে আসছি, দেখেন কোথায়। চলো। হাই ব্রাদার, কেসে ব্রাদার?
হাই।
আমি তো ফ্রিতে এসে ঘুরতেছি, ফ্রিতে, বুঝলেন, টিকিট মিকিট ছাড়া। হ্যাঁ বুঝলেন নাই? তো ফ্রিতে আমাদের কিছু খাইতে হবে, বুঝলেন, ফ্রিতে খাইতে হবে। Tarek on the way চ্যানেলের নাম, তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করবেন না? সাবস্ক্রাইব। গাইস আমরা কিন্তু একটা আপুকে পেয়েছি, আপু হয়তো মেলায় আসছে, তো আপুর কাছ থেকে শুনি মেলার আসার পরে তার মনোভাব কিরকম হয়েছে।
তো ভালো লাগছে।
আপনার নাম কি, বাসা কোথায়, কোথা থেকে আসছেন,
আমার নাম সিমি, ঢাকা থেকে এসেছি।
কখন আসছেন,
সকালবেলা।
তো কি কি কিনলেন এখন পর্যন্ত?
অনেক কিছুই কিনা হয়েছে।
তাতে কি মনে হচ্ছে, দাম বেশি মনে হচ্ছে বাইরের থেকে না এখানে কম মনে হচ্ছে?
কিছু জিনিসের দাম বেশি, আবার অনেকগুলো কম।
আপনার এখানে সবচেয়ে কোন জিনিসটা ভালো লাগছে?
জুয়েলারি।
জুয়েলারি কিনছেন?
হ্যাঁ।
কি কিনছেন?
গলার চেন, ব্রেসলেট এগুলো।
সোনার, স্বর্ণের?
না, স্বর্ণের না।
ইমিটেশন যেটাকে বলে।
জি।
আপু কিন্তু কিছু কিনেছে, তো আপনারা যারা আসবেন তারা কিন্তু কিনবেন। আর আপু আমার চ্যানেলে সবাইকে সাবস্ক্রাইব করতে পারেন, মানে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা যারা যারা দেখতেছেন,
আচ্ছা, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। গাইস এই যে আমরা চলে আসছি পাঙ্কু ভাইয়ের সাথে। পাঙ্কু ভাই ভিতরে দেখি কাঁদতেছে, ভাই কিন্তু ভিতরে কাঁদতে, ভাই গরম,
ভিতরে কান্না করি, আপনি কি ভুল দেখছেন?
যাই হোক ভিতরে ভাই কাঁদতেছে, ভাই গার্লফ্রেন্ড নাই। ভাই আপনি গার্লফ্রেন্ড আছে না? যাই হোক শুনলাম ভাই খুব শান্তিতে আছে আর কি। ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন না তো Tarek on the way.
Subscribe করলে পুরস্কার কি কই?
হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করলে পুরস্কার, এই যে
আস্তে আস্তে আগায়, আস্তে হালকা হালকা।
ওকে ওকে। একটা কোটের দোকানে, এখানে কিন্তু 50 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে অনেক কোট পাওয়া যায়। কত কত করে বেচে মেলায় এত দামা কোট?
150 টাকা 1250 টাকা, 150
আমরা জীবন ভরা দেখছি যে মেলায় 150 টাকা করে কোট পাওয়া যায়।
ক্যামেরা মানে 40 টাকা।
তো যাই হোক এখানে কিন্তু 1400 টাকা লেখা রাখছে।
এই যে বড় ভাই যে ক্যামেরা কিনছে, এই ক্যামেরার দাম মাত্র 40 টাকা।
তো যাই হোক এই ভাই বলতেছে কম রাখবে আর কি, 1400 টাকা করে চাইতেছে, কিন্তু এখানে আসলে আপনারা পছন্দ করে বিভিন্ন ধরনের কিনতে পারবেন। তো আমাদেরকে ফ্রিতে দিবেন ইউটিউবার হিসেবে? আমি তো টাকা টোকা নিয়ে এসি নাই, বুঝলেন, সব ফ্রি।
এটা কি ফ্রি লইছেন? ফ্রি, তাহলে আমরা দিন ফ্রি।
আমার বডি সব নিচে উপরে সব আছে, সব ফ্রি।
একটা ফ্রি মাল বাড়ি করেন দি।
আর এই যে কোটটা দেখতেছেন না, এটা সুইজারল্যান্ড থেকে আমার এক গার্লফ্রেন্ড গিফট করছে, মানে ভালোবাসার মানুষ।
এটা কাপড় দিয়ে বাংলা কাপড় ভাই,
আপনি চেনেন না, চেনেন না। দাদা আমি কিন্তু নতুন নতুন বিয়ে করছি, তো আমি ভাবতেছি যে হাঁড়ি পাতিল এখান থেকে কিনে নিয়ে যাবো। গাইস আমরা কিন্তু আজকে হাদিন বিনানি খাবো, তো বিনানির আমরা কিন্তু ফ্রিতে খাওয়ার চেষ্টা করব। তো দেখেন আমার একটা আপা কিন্তু এখানে লজ্জায় লাল হয়ে যাচ্ছে, তাকে আপনারা কোনোভাবে রক্ষা করুন। এই মেলার দাম কিন্তু আমি অটোমেটিক করে ফেলেছি, 250 টাকা দাম বলছি, আর কিছু টাকা বেশি দিলেই মেলা কিন্তু পুরো আমার নামে হয়ে যাবে। তারপরে আমি এখান থেকে সবাইকে সবাইকে দান করব বিভিন্ন জিনিস। গাইস আমরা কিন্তু ধরেই নিছি যে আমরা খালি মেলার মধ্যে হাঁটবো আর হাঁটবো, কিনবো না কোনো কিছুই। তো গাইস এই দেখতেছেন মেলা, এই মেলায় কিন্তু আজকে প্রচুর মানুষ দেখতেছি এবং অনেক নতুন নতুন গাড়ি আছে এখানে। আমি একটা গাড়ি দেখি কিনতে পারি কিনা। ব্রাদার আমরা চলে এসেছি Akij motors, Akij genuine auto pass গাড়ি। তো এই গাড়ি এখানে দেখতে পাচ্ছি, তো আমি এখানে একটু চড়ি। এটা হচ্ছে ব্যাটারি চালিত মার্সিডিজ, ইমারে ওঠে না ভাই। তো গাইজ এই যে গাড়িটা দেখতেছেন এটা কিন্তু আকিজের ব্যাটারি চালিত GSX-R। তো ভাইয়া যে এখানে কিন্তু ছোট ছোট বিভিন্ন ধরনের ট্যাডি পাওয়া যাচ্ছে। ট্যাডি যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিন্তু এখানে গিফট করতে পারেন। তো ভাইয়া এগুলো কত করে বিক্রি করতেছেন? সব 150 টাকা করে। লেবু আছে, ও খালি স্কোয়ারের পণ্য ইউজ করে, এই জন্য এখানে ঢুকছিলাম। তো দেখলাম আর কি যে আমার সংসার কিভাবে ধ্বংস করে দিচ্ছে এইসব পণ্য কিনে কিনে। তো বোঝা গেল যে এইসব পণ্য আসলে বেশি দাম, যার কারণে আমি এসব ধ্বংস হয়ে গেছি। গাইস এখানে দেখার পরে একটা জিনিস মনে হলো, আমার বোর গায়ের রং হচ্ছে কালা, তো এই জন্য মিলতেছিল না। পরে এখান থেকে বেরিয়ে চলে গেলাম, অন্য একটা দোকান খুঁজতে হবে, সেখানে দেখতে হবে আমার কালা বউয়ের জন্য কি আছে। তো গাইস let's go.